নমস্কার, আজকের রেসিপি সর্ষে ফুলের বড়া। আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার এসে হাজির হয়েছি সর্ষে ফুলের বড়ার একটি রেসিপি নিয়ে। সর্ষে ফুলের বড়া তৈরি করার জন্য আমি এখানে সর্ষে ফুল নিয়েছি, যেটা আমি ডাঁটির থেকে এইভাবে ভেঙে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তবে দেখে নেওয়া যাক আমি কীভাবে সর্ষে ফুলের বড়া তৈরি করি। আর লাগছে আতপ চাল। আতপ চাল আমি 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আতপ চাল আমি অল্প অল্প করে জল অ্যাড করে বেটে নেব। খুব বেশি জল অ্যাড করে চাল বাটা যায় না, তাহলে চাল বাটাটা ভালো হবে না। চাল বাটা আমি একটা বলে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পরিষ্কার করে ধুয়ে রাখা সর্ষে ফুল। আর লাগছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবার আমি এই চালের ব্যাটারের সাথে সর্ষে ফুল বেশ ভালো করে মেখে নেব। যদি প্রয়োজন হয় সামান্য পরিমাণে জল অ্যাড করব। খুব সহজ একটা রেসিপি। শীতকালে মাঝে মধ্যে আমরা সর্ষে ফুলের বড়া তৈরি করে থাকি। তবে আমি কীভাবে এই সর্ষে ফুলের বড়া তৈরি করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। বাইন্ডিংয়ের জন্য আমি এখানে ব্যবহার করব বেসন। এর পরিবর্তে আপনারা ময়দা বা ময়দার ব্যবহারও করতে পারেন। বাইন্ডিংয়ের জন্য আমি এখানে 3 চামচ মতো বেসনের ব্যবহার করলাম। চালের গুঁড়ো বা চাল বাটা ব্যবহার করলে এই বড়াগুলো ক্রিস্পি হবে। আমি এখানে আতপ চাল ব্যবহার করলাম। বড়া ভাজবার জন্য পরিমাণ মতো Refined oil আমি গরম করে নিয়েছি। মিডিয়াম সাইজের আমি বড়া তৈরি করছি। ছোট বড় আপনারা যে কোনো সাইজের তৈরি করতে পারেন। এইভাবে একটু চ্যাপটা করে দেব, তাহলে বড়াগুলো মচমচে হবে আর ভেতরে কাঁচা থাকবার সম্ভাবনা থাকবে না।
একবারে বেশি ভাজবো না, যতটা আমার কড়াইতে ধরে আমি ততটাই ভাজবো। বড়া এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশ উল্টে দেব। বড়া ক্রিস্পি করার জন্য আতপ চাল ব্যবহার করবেন, আর যদি আতপ চাল ব্যবহার করতে না পারেন সেক্ষেত্রে বেসনের ব্যবহার করবেন, আর খুবই সামান্য পরিমাণে বেকিং সোডা অ্যাড করবেন। বেকিং পাউডার দেওয়ার প্রয়োজন নেই। হাফ চামচ মতো বেকিং সোডা অ্যাড করলে বড়াগুলো মুচমুচে হবে। বড়া ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে এসছে। তেল ঝরিয়ে উঠিয়ে নেব। এই বড়াগুলো আমি একটু বড় বড় আকারে তৈরি করছি, খুব বেশি মোটা করব না, এইভাবে একটু চ্যাপটা করে দেবো। খুব বেশি মোটা করলে ভেতরে কাঁচা থাকবার সম্ভাবনা থাকতে পারে। পরের বড়া একইভাবে ভেজে নেব। সর্ষে ফুলের বড়া রেডি, একটা বলে সার্ভ করে দিয়েছি। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।